ভারতের গলার কাঁটায় পরিণত হয়েছিলেন অ্যান্ডি ক্লাসেন। মারকাটারি ব্যাটিংয়ে ভারতকে ম্যাচ থেকে প্রায় ছিটকেই ফেলেছিলেন তিনি। ক্রিকেট বলকে ফুটবলের মতো বড় দেখছিলেন, যা অনেক প্রতিযোগিতামূলক ম্যাচে খেলা ব্যাটারদের কাছে পরিচিত একটা ব্যাপার। ক্লাসেনের ক্ষেত্রেও তখন ঘটছিল তেমন কিছুই। তিনি স্বাভাবিকের চাইতেও যেন বলকে বড় আকারে দেখছিলেন। অবশ্য সেটা বলা হয় মনোযোগের তীব্রতা বোঝাতে। আর ওই একই ধারায় ব্যাট করে গেলে ক্লাসেন হয়তো প্রোটিয়াদের এনে দিতে পারতেন অধরা সেই বিশ্বকাপ। ঠিক তখনই ফোন দিয়ে আটলেন ঋষব পন্থ। তিনি হুট করেই শুয়ে পড়লেন মাটিতে। ম্যাচের তখন চার ওভারে ছাব্বিশ রান প্রয়োজন দক্ষিণ আফ্রিকার। হার্দিক পান্ডিয়া বোলিং প্রান্তে অপেক্ষা করছেন। মাঠে ফিজিও এলেন। প্রাথমিক চিকিৎসা হলো ঋষভের, পায়ে ব্যান্ডেজও পেঁচানো হলো। তাতে করে কালক্ষেপণ হয়, গড়িয়ে যায় প্রায় মিনিট তিনেক। এরপরই মূলত আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন অ্যান্ড্রিক ক্লাসেন। ঋষব স্রেফ একাগ্র মনোযোগ ভাঙতে চেয়েছিলেন, সেটা সম্ভবত টিম ইন্ডিয়ারও পরিকল্পনা ছিল। কেননা আপাতদৃষ্টিতে ঋষব গুরুতর কোনো চোট পেয়েছিলেন বলে মনে হয়নি। যদিও একটা গুরুতর দুর্ঘটনায় ঋষভের শরীরে নানারকম চোটে ছেয়ে গেছে, তবুও তিনি যে সময় ব্যয় করলেন, মোমেন্টাম নষ্ট করে দিলেন ক্লাসেনের, সেটাই শেষ অবধি ফলপ্রসূ হয়েছে ভারতের জন্য। সতেরো বছর বাদে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা উঠেছে ভারতের হাতে। যদিও এখানে অনেকেই নৈতিকতার প্রশ্ন তুলতেই পারে, কিন্তু ক্রিকেট ময়দানে যে এই বিষয়টি একেবারেই নতুন তা কিন্তু নয়। আগেও ব্যাটারদের মনোযোগ টলাতে নানারকম ফন্দি ফিকির করত বোলিং দল, কিন্তু এখন নির্ধারিত সময়ের মধ্যে নতুন ওভার শুরু করা ও বোলিং ইনিংস শেষ করবার বাধ্যবাধকতা রয়েছে। তাই তো চাইলেও খেলোয়াড়রা পরিকল্পনায় অতিরিক্ত সময় ব্যয় করে ব্যাটারের মনোযোগ ক্ষতিগ্রস্ত করতে পারেন না। ঠিক সে কারণেই গুলবাদিন নাইম ঋষব পান্তের ইনজুরির নাটক মঞ্চায়ন করতে হয়। আপনার সামনে যখন একটা শিরোপার হাতছানি, তখন সম্ভবত আপনিও এমনটিই করবেন। দিন শেষে আপনার করা অভিনয় হয়তো একদিন ভুলে যাবে সকলে, কিন্তু চ্যাম্পিয়নদের তো ভোলা বড় দায়। ঋষব যা করেছেন তাতে অনৈতিকতার জায়গা অবশ্য নেই। শিরোপা আপনার হাত থেকে ছুটে যাচ্ছে, কয়েকশো কোটি মানুষ আপনার দিকে চেয়ে আছে, তাদের আনন্দ নির্ভর করছে আপনার উপর। তখন নিশ্চয়ই জয় পাওয়ার সব রকম ফন্দি আঁটবেন। ঠিক তেমনটাই করেছেন ঋষব পন্থ।